সালাম আলাইকুম। আজকে আমাদের একটা হোম ডেলিভারি যাবে ঢাকা কেরানীগঞ্জে। এটা হচ্ছে গিয়া নদীর একদম টাটকা আইড় মাছ। দেখেন আইড় মাছটা একটু দেখান তো, দেখেন গুজি আইড় এটাকে বলে, হ্যাঁ একদম কানকা ভাগ করে দেখেন, একদম টাটকা। সকালে মাত্র ধরা হচ্ছে, সকালে আনছে। ইলিশ মাছ দেন, বড় ইলিশ, বড় ইলিশ ছিল না, কানকাটা ভাগ করেন তো ইলিশ কেমন হচ্ছে। হ্যাঁ রাখেন। যে এগুলো হচ্ছে গিয়া তিনটা চারটা কেজি, তিনটা চারটা কেজি ইলিশ, টেম্পু ইলিশও বলে অনেকে। দেন আইস দেন। এটা হচ্ছে গিয়ে তবুসি মাছ, আমরা রেডি টু কুক করে দিছি, বাসায় নিয়ে খালি ধুয়ে রান্না করে ফেললে হবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে মিশালি মাছ। এখানে মিশালি মাছ একটু উঠান তো, ঠিক আছে। তারপরে গুলশা মাছ আছে, ছোটো জাটকা আছে, জাটকা, আরও কিছু মাছ আছে ভিতরে, মিশালি মাছ। এটাও মিশালি, এখানে ফলি মাছ আছে, জাটকা আছে, ঠিক আছে। গুলশা ট্যাংরা বলে, এটা হচ্ছে এ গ্রেডের, মিডিয়াম বড় সাইজ, বড় ছোটো সাইজ মিলে আর কি। এটা আমরা রেডি টু কুক করে দিয়েছি, এটা হোম ডেলিভারি চলে। মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।